আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিতকরণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। তারই আলোকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের কুখ্যাত কিছু ভুয়া মুক্তিযোদ্ধার ফিরিস্তি এবং তাদের সন্তানদের অবস্থান। প্রথমেই আপনারা যার ছবিটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন প্রাক্তন ডিবি প্রধান হারুন এবং তাকে সবাই চেনেন হাউন আঙ্কেল নামে। তিনি এই পুলিশের চাকরিটা পেয়েছিলেন মুক্তিযোদ্ধা কোঠায়, যার সার্টিফিকেটটি ছিল ভুয়া। শুধু তাই নয়, তার চাচা ছিলেন কুখ্যাত রাজাকার। এলাকাবাসী জানিয়েছেন হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি, আর তার বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। এই ব্যক্তির শরীরে বইছে বেইমানের রক্ত। যে নিজেই ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছে, সে কিভাবে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীকে সহ্য করবে, তাদের মেধাকে মূল্যায়ন করবে, সেটি যে অসম্ভব, সেটা কিন্তু তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি তার কর্মকাণ্ডে। এরপরে এই বান্দাকে নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, যার ছোড়া গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ শহীদ হয়েছিলেন। এই তিনজন একই মায়ের তিন সহোদর, এরাও ছিলেন ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্ত। শুধু তাই নয়, যদি আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি তাহলে দেখব যে তাদের বাবা আলী আকবর, এই আলী আকবরের বাবা রুহুল আমিন, তিনি ভুয়া মুক্তিযোদ্ধা যে কোনোভাবে তিনি সেটি সংগ্রহ করেছিলেন দু হাজার ষোলো সাল থেকে, এবং তিনি নামে বেনামে গড়েছেন বিশাল সম্পত্তি। বাবা মুক্তিযোদ্ধা না হলেও নামের সঙ্গে মিল থাকা দৌলত খানের এক বীর মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে কোটায় চাকরি তার। শুধু তিনি নন, অপর দুই ভাই আলী আসগর ও মিজানুর রহমান একই সনদে ভোলা পুলিশ সুপার কার্যালয় থেকে কনস্টেবলের চাকরি নেন। প্রতারক রুহুল আমিন কাজীর তিন ছেলে, এই সেই তিন বান্দা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন। একইভাবে রুহুল আমিন মুক্তিযোদ্ধা ভাতা তুলছেন। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। একজন ভুয়া মুক্তিযোদ্ধা তিনি মাসে তিরিশ হাজার টাকা গুনে নিচ্ছেন এবং তাদের সন্তানদেরকে দিয়েছেন সরকারি চাকরি, এবং তাদের বুলেটের আঘাতেই একজন সাধারণ মেধাবী শিক্ষার্থীর নিহত হওয়ার ঘটনা আমাদেরকে দেখতে হলো। এরপরে আপনাদেরকে পরিচয় করে দিব আর এক মুক্তিযোদ্ধার সাথে। তিনি অবশ্য রিয়াল মুক্তিযোদ্ধা। তবে এখানে একটা ব্যাপার, আপনাদেরও যদি মুক্তিযোদ্ধা সনদ লাগে এই ব্যক্তির সাথে যোগাযোগ করবেন। কারণটা কি? কারণ হচ্ছে এক মুক্তিযোদ্ধার সাত ভুয়া সন্তান, কোটায় পাঁচজনের চাকরি। কারণটা কি? কারণটা আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। দেখুন, বলা হয়েছে রাজপথ যখন কোটা সংস্কার নিয়ে উত্তাল, ঠিক তখনই সামনে এসেছে এক বীর মুক্তিযোদ্ধা বাবার বিরল পিতৃত্বের ঘটনা। নিজের ঔরসজাত সন্তান দুজন হলেও অন্যদের চাকরি দিতে তিনি হয়েছেন আরও সাত সন্তানের বাবা। কি মহান, কি উদারতা! নিজের সনদ অপব্যবহার করে এদের মধ্যে পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরি নয়, বাবা সেজে নিজেও রাতারাতি কামিয়েছেন লাখ লাখ টাকা।
শুধু তাই নয়, এই মুক্তিযোদ্ধা সনদ নিয়ে কী হয় আরও আমরা জানার চেষ্টা করি। দেখুন, একটা নিউজ হয়েছিল, মুক্তিযোদ্ধা চাচাকে বাবা দেখিয়ে সরকারি চাকরি। মুক্তিযোদ্ধা চাচাকে বাবা দেখিয়ে সরকারি চাকরি। আমরা যদি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি তাহলে দেখব, মুক্তিযোদ্ধা চাচা সোনা মিয়াকে বাবা দেখিয়ে মুক্তিযোদ্ধা কোটায় বগুড়ার ডিসি অফিসে সরকারি চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে শাহিন মিয়া নামে এক ব্যক্তির বিরুদ্ধে। শুধু তাই নয়, চাকরি পাওয়ার পর চাচাকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। একেই বলে লোভে পাপ, পাপে বিনাশ। যে চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন, চাকরি পাওয়ার পরেই সেই চাচাকেই আবার সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। আরেক কুখ্যাত মুক্তিযোদ্ধার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। যুদ্ধকালীন ডাকাত পাচ্ছেন মুক্তিযোদ্ধা ছেলে, পুলিশে করছেন চাকরি। চিন্তা করুন, এই বান্দা যুদ্ধকালীন উনিশশো একাত্তর সালে তিনি ছিলেন ডাকাত। সেই সময় মানুষ যুদ্ধ করেছে আর ইনি করেছেন ডাকাতি। কিন্তু পরবর্তীতে ভাগ্যের ফেরে তিনিই হয়েছেন মুক্তিযোদ্ধা, ছেলেকে দিয়েছেন পুলিশের চাকরি। যদি আমরা একটু বিস্তারিত দেখি তাহলে দেখব, বাগেরহাটের মংলার বুড়িরডাঙ্গা গ্রামের বাসিন্দা মোহাম্মদ দিলওয়ার হোসেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাগেরহাটের বিভিন্ন এলাকায় ডাকাতিসহ নানা অপকর্মে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে সরকারি নথিপত্র অনুযায়ী এই দেলোয়ার এখন ভাতাপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। স্থানীয় প্রশাসনের তদন্তে তার বিরুদ্ধে ওটা অভিযোগের সত্যতাও মিলেছে। এরপরও তিনি পাচ্ছেন মুক্তিযোদ্ধা হিসাবে সরকারি সব ধরনের সুযোগ সুবিধা। তার এক সন্তান মুক্তিযোদ্ধার কোটায় পুলিশের চাকরিও পেয়েছেন। এবার বোঝেন অবস্থা, যে ব্যক্তিটি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করা বাদ দিয়ে ডাকাতি করেছেন সেই লোকটি পরবর্তীতে হয়েছেন মুক্তিযোদ্ধা এবং তার সন্তান আবার একজন গর্বিত পুলিশ সদস্য। শুধু তাই নয়, চলুন আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে। দেখুন, মুক্তিযোদ্ধা কোটায় চাকরির লোভে স্ত্রীকে বানিয়েছেন বোন। তার মানেই বোঝা যাচ্ছে তার শ্বশুর ছিলেন মুক্তিযোদ্ধা এবং নিজেও চাকরি পাওয়ার জন্য তার স্ত্রীকেই বানিয়েছেন বোন। আমরা যদি একটু বিস্তারিত দেখি, দেখব যে অনুসন্ধানে দেখা যায় মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি প্রাপ্তির লোভে নিজের স্ত্রীকেই বোন বানিয়েছেন রংপুর বেতারের অফিস সহায়ক আনিসুর। যদিও প্রায় পনেরো বছরের দাম্পত্য জীবনে আনিসুর ও সোনালী রয়েছে তিন সন্তান। তিন সন্তানের জননী তার নিজ স্ত্রীকেই বানিয়েছেন বোন, শুধু একটা চাকরি পাওয়ার জন্য। কারণটা কি? কারণ তার শ্বশুরের রয়েছে একটা মুক্তিযোদ্ধার সনদ। এই সনদটা কতটা পাওয়ারফুল এবার চিন্তা করে দেখুন। এরপরে আমরা আরেকটি ব্যাপার দেখব, সেটি হচ্ছে নানাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে সরকারি চাকরি করছেন নাতি। নানাকে বানিয়েছেন ভুয়া মুক্তিযোদ্ধা। আমরা একটু বিস্তারিত যদি দেখি, অভিযোগ সূত্রে জানা যায় সম্পূর্ণ জাল মুক্তিযোদ্ধা সনদ দিয়ে নাম পরিবর্তন করে মুক্তিযোদ্ধার পোষ্য কোটায় চাকরি নিতে প্রতারণার আশ্রয় নিয়েছেন আবুল কাশেম এবং নিজেকে নাতি বানিয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যানের স্বাক্ষর জাল করে প্রত্যয়নপত্র নিয়ে মুক্তিযোদ্ধার পোষ্য কোটায় অবৈধ পন্থায় চাকরি নিয়েছেন।
এরপরে আমরা আর একটু টুইস্টে দেখব, সিরাজগঞ্জের বেলকুচিতে চাচা চাচিকে মা বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি। তার চাচা হয়তো মুক্তিযোদ্ধা, তার একটি মুক্তিযোদ্ধা সনদ রয়েছে, এই জন্য চাচা এবং চাচিকে মা বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় নিয়েছেন সরকারি চাকরি। তো এই হচ্ছেন সেই বান্দা। সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় পরিচয়পত্রে ও স্কুল কলেজের সনদে চাচাকে বাবা ও চাচিকে মা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি করছেন ও তাদের সম্পত্তি দখল করার চেষ্টা করছেন মেহেরাব আলী মধু নামের এক ব্যক্তি। এবার চিন্তা করেন, তাদের সার্টিফিকেট দিয়ে তিনি সরকারি চাকরি নিয়েছেন, আবার সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের অর্থ সম্পদ উত্তরাধিকার হিসেবে দখল করার চেষ্টা করছেন। এরপরে আমরা আরেকটি দেখব, শ্বশুরকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি। শ্বশুরকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি। চিন্তা করে দেখুন, মুক্তিযোদ্ধা কোটা কাজে লাগানোর জন্য কত ধরনের ফন্দি ফিকের। আমরা যদি একটু বিস্তারিত দেখি, জানা গেছে কাহালু উপজেলার নরহট্ট মাধববাঁকা গ্রামের মৃত করমতুল্লার ছেলে শামীম হোসেন বগুড়া আদালতের মহরি ছিলেন। এ সময় তিনি বীর মুক্তিযোদ্ধা সোনা মিয়ার মেয়ে ফেন্সি খাতুনকে বিয়ে করেন। বিয়ের পর মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরির জন্য শ্বশুর সোনা মিয়াকে নিজের বাবা বানিয়ে ভুয়া শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্র তৈরি করেন। এছাড়াও বাংলাদেশে হাজার হাজার এরকম পাওয়া যাবে যারা ভুয়া মুক্তিযোদ্ধা সনদে সরকারি চাকরি করছেন। এখন সময় এসেছে এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধা সনদে মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি নিয়েছেন তাদের খুঁজে খুঁজে ইনভেস্টিগেশন করে তাদেরকে ধরতে হবে, তাদের চাকরি বাতিল করতে হবে এবং এতদিন পর্যন্ত রাষ্ট্রীয় কোষাগার থেকে যে টাকা, যে ভাতা তারা পেয়েছে সেগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। এমনও আমরা জেনেছি আসল মুক্তিযোদ্ধা সনদেই চাকরি হয় নাই, হয়তো তিনি বিরোধী দল মতের ছিলেন, যার কারণে আসল মুক্তিযোদ্ধা সনদ থাকার পরেও তার চাকরি হয় নাই, অথচ ভুয়া মুক্তিযুদ্ধ অনায়াসে বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং তাদের জাতাকলে পিষ্ট হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক, সাধারণ ছাত্র সমাজ।